আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বহুনির্বাচনী ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, এতে আমি মোটিভেটেড হয়ে তোমাদের জন্য আরও ভিডিও বানাতে পারব। বহু নির্বাচনীর উত্তর। এক নম্বর, মধ্যমেয়াদী অর্থ সংস্থানের উৎস কোনটি? এটার উত্তর হবে খ নম্বর বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান। এরপর দুই নম্বর এর উত্তর হবে ক নম্বর এক ও দুই সঠিক। তারপর বইয়ে যে উদ্দীপকটি দেওয়া আছে সেটা তোমরা একবার ভালো করে পড়ে নিতে পারো। তিন নম্বর, জনাব বজলুর রহমান তহবিল সংগ্রহের ক্ষেত্রে কোন উৎসের সহায়তা নিয়েছেন? এটার উত্তর হবে খ নম্বর লিজিং। চার নম্বর এর উত্তর হবে ঘ নম্বর এক, দুই ও তিন সবগুলোই সঠিক। এবার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর, অর্থ আদান প্রদানের দ্রুততম ও সরল প্রক্রিয়া কোনটি? উত্তর, অর্থ আদান প্রদানের দ্রুততম ও সরল প্রক্রিয়া ডিজিটাল পেমেন্ট সিস্টেম বা ইলেকট্রনিক ব্যাংকিং, যেমন মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ বা অনলাইন ব্যাংক ট্রান্সফার। এগুলো তাৎক্ষণিক, নিরাপদ এবং ব্যবহারকারী বান্ধব। দুই নম্বর, এক থেকে পাঁচ বছর মেয়াদের জন্য সংগৃহীত তহবিল কোন ধরনের অর্থায়ন তা ব্যাখ্যা করো। উত্তর, এক থেকে পাঁচ বছর মেয়াদের জন্য সংগৃহীত তহবিল মধ্যমেয়াদী অর্থায়ন বা মিডিয়াম টার্ম ফাইন্যান্সিং। এটি সেই ধরনের অর্থায়ন যা ব্যবসায়িক মূলধন, যন্ত্রপাতি ক্রয় বা আধুনিকায়নের মতো প্রয়োজনের জন্য ব্যবহৃত হয়। এর উৎস হতে পারে ব্যাংক ঋণ, লিজিং, ঋণপত্র ইত্যাদি। এই ছিল আজকের ক্লাস। এর পরের ভিডিওতে সৃজনশীল একের সমাধান দেখব। আর চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করো।